Hello viewers, welcome to my channel. এখন আমি আছি bangkok সিটির বিগ সিতে। Big C হচ্ছে একটা বড় সুপার স্টোর বলা চলে, এবং আমার হচ্ছে এই shopping সেন্টারে আসার কথা হচ্ছে বিকালে। তো আমি হচ্ছে ভিয়েতনাম থেকে আমার ফ্লাইট ল্যান্ড করার কথা বিকাল 3টায়, যে ফ্লাইট অ্যাকচুয়ালি ডিলের কারণে ল্যান্ড করছে হচ্ছে সন্ধ্যা 6টায়। তো এই ডিলের কারণে আমার bangkok সিটিতে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 8:30 বেজে গেছে এবং জ্যামও প্রচুর ছিল। তো তাই হচ্ছে আসলে shopping করার জন্য যেই আমি টাইম রেখেছিলাম যে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমি shopping করব, তো সেই জিনিসটা আর হয়ে ওঠে নাই। তো আমার হাতে খুব কম সময় আছে, যেই জন্য আসলে আমি খুব তাড়াহুড়া করে যা যা কিনা যায় টুকটাক কিনে নিচ্ছি। তো Big C হচ্ছে একটা সুপার স্টোর, যেটা যারা shopping করেন কিংবা করেছেন আগে তাদের কাছে খুবই পরিচিত একটা নাম, এবং এখানে খুবই খুবই প্রাইস রিজনেবল, এবং আপনারা দেখবেনই প্রাইস টুকটাক যেগুলো দেখা যাচ্ছে আমি shopping করতেছি। তো এখান থেকে আসলে মোটামুটি সবাই টুকটাক shopping করে যারা আসে বেড়াতে। সিতে চকলেট আইটেম হচ্ছে হিউজ কালেকশন আছে, এবং হচ্ছে কসমেটিক্স, ইলেকট্রনিক্স কিংবা হচ্ছে বাচ্চাদের জন্য গিফট আইটেম, মোটামুটি যা যা থাকে একটা সুপার স্টোরে সবই এখানে অ্যাভেলেবেল আছে, এবং হিউজ পরিমাণে হিউজ ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এখানে যদি দেখেন যে ম্যান্টোসের প্রায় অনেকগুলা ভেরিয়েন্ট এখানে একসাথে আছে, তো যার যা পছন্দ ওই অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তো এরকম প্রতিটা ব্র্যান্ডই হচ্ছে এখানে হিউজ পরিমাণে এবং হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, এবং প্রাইসও যেহেতু রিজনেবল, সেহেতু আসলে কেনাকাটা করাটা অত প্রবলেম হচ্ছে না এখানে। তো দেখতে থাকুন আমার সাথে যে আসলে এখানে কি কি অ্যাভেলেবেল আছে। তো যারাই আসবেন তারা চেষ্টা করবেন বিগ সিতে একবার হলেও ঘুরে যাওয়ার জন্য এবং কেনাকাটা করার জন্য।
Yeah, is it this one? Not language we cannot understand.
क्या आपके इंडियन हो?
हाँ जी, हाँ जी, इंडियन भाई साहब, ये वाला यही है, 68 वाला ही है ना, 68, 4 साबुन।
हाँ, क्या क्या ये है, ये इंपेरियल। हाँ, 100 ग्राम 4 साबुन।
बच्चों के लिए कैंडीज लेनी थी, टॉफियाँ जो कुछ खास दिखा नहीं मतलब ज़्यादा, है ना।
कैंडी वहाँ पर है, इससे ज्यादा।
और एक चीज़ भाई साहब और बताओ आप, मैंने एक चीज़ उठाई है, ये मतलब ना इसका 1+1 कॉम्बो था ये वैसलीन में, ये इसमें लिखा हुआ है कहीं कितने का?
हाँ हाँ,
ये 209 इसका है क्या?
209 इसका प्राइस है, इसी का है,
इसी का है ना? Then it's okay I think. 1+1 में इंडिया में भी शायद इतने का ही होगा,
इतना ही होगा। इंडिया का प्राइस ऑलमोस्ट सेम है।
सेम है।
এখানে ইন্ডিয়া থেকে আসা এক আঙ্কেলও shopping করতেছিল। তো এখানে যারা সেলসম্যান আছে কিংবা যারা বিগ সির এমপ্লয়ি আছে, তো তারা মোটামুটি আসলে ইংলিশ ওরকম বুঝে না কিংবা বলতেও পারে না। বিগ সিতে আমার shopping প্রায় শেষের দিকে। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার এই bangkok সিরিজের পর আমি ভিয়েতনাম ট্যুরের কিছু ভিডিও দিব এবং পরবর্তীতে ট্রাভেল টিপস এবং ভিসা নিয়েও কিছু কথা হবে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।